লাইভে চলে এলাম, ঝটপট জয়েন করো। যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইভে জয়েন করবে। নীরবে নীরবে তুমি চিরদিন। লাইভে জয়েন করো সবাই ঝটপট। যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইভে জয়েন করবে। তাই তো তোমার লাইভে ঝটপট জয়েন করো, যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইভে জয়েন করো। চলে এলাম লাইভে। তাই তো তোমারই হলাম, তাই তো। অনেকদিন বাদেই লাইভে আসছি। কালকে এসেছিলাম, একটু আধ ঘন্টার মতন এসেছিলাম। কোথায় সবাই? কাউকে দেখতে পাচ্ছি না, সবাই আসো তাড়াতাড়ি। তাই তো তোমার কি হয়েছে? আমি তো লাইভে এসে কত চেঁচাবো? কাউকে দেখতে পাচ্ছি না। লাইভে সবাই জয়েন করো, যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইভে জয়েন। মনে রবে নীরবে তুমি চিরদিন। কেউ আসেনি। দেখি কতক্ষণে আসে। আমার না টাইমটা মেনটেন হচ্ছে না, ওই হচ্ছে। আসবো সন্ধেবেলা তো লাইভে আসবো।
ও করো না, করো না পাপি ছেলে, বুঝেছি তোমারও নেশা হয়েছে কোনো কিছু যে। ও, এখনো কেউ লাইভে জয়েন করেনি, দুজন খালি। দেখি কতক্ষণে আসে, অনেকদিন বাদে লাইভে এলে যা হয়। তাই তো। লাইভে সবাই জয়েন করো বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো। অনেকক্ষণ চলে এসেছি লাইভে, এখনো কেউ আসেনি। কোথায় সবাই? সবাই কোথায় আছো বলো তো? লাইভে জয়েন করো, যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইভটায় জয়েন করো। অনেক দিন বাদে এলাম লাইভে, কালকে এসেছিলাম আধ ঘন্টার জন্য। তাই তো তোমায় কোনো কমেন্টও আসেনি। Hi, hello, hi, hello, কেমন আছো বলো?
বলো কেমন আছো? ভালো, ভালো থাকবে তুমি, আমিও ভালো। আর সব কোথায় গেল কে জানে? বলো, আর কিছু জানো না? ইংলিশ একটু মাথায় ঢোকে না গো, প্লিজ একটু বাংলাতে কমেন্ট করো, প্লিজ বাংলায় করো। বাড়ি কোথায়? আরামবাগ। কোথায় বাড়ি? ওটা ওপরে লেখা আছে বাড়ি কোথায়? আরামবাগ চেনো? আরামবাগ চেনো বলো, চেনো নাকি দেখি। আরামবাগ অনেকে চেনে না গো। সব লাইভে জয়েন করো। কেউ লাইভে জয়েন করছে? অনেকদিন লাইভে আসি না তো, আর লাইভে আসা বন্ধ করে দিয়েছি। চেনো? ও, ভালো। তোমার বাড়ি কোথায় বলো? তোমার বাড়ি কোথায় বলবে প্লিজ। আর সব কোথায় গেলে? লাইভে আসছো না, কথা বলছো না, লাইভে আসো সবাই। সবাইকে রিকোয়েস্ট করছি লাইভে আসো। একটু বাংলায় করো না প্লিজ।
লাইক দিলাম, thank you like দেওয়ার জন্য। কোনো কমেন্ট তো আর আসছে না, ছজন আছে, কারো কমেন্ট আসছে না। প্লিজ সবাইকে বলছি, রিকোয়েস্ট করছি, কমেন্ট করো। একটু বাংলায় করলে ভালো হয়, কেন ইংলিশে অত মাথা নেই। ঘুম পাচ্ছে। তারকেশ্বর। তারকেশ্বর চিনি গো। পুরো প্রপার তারকেশ্বরে না তারকেশ্বর থেকেও অনেক যেতে হবে? প্রপার কি তারকেশ্বরে নাকি বলো? তাহলে কোনোদিনও দেখা, তারকেশ্বর গেলে দেখা হবে। না। হ্যাঁ হ্যাঁ, ও প্রপার তারকেশ্বর, ভালো। তাহলে কোনোদিনও বলতে কি, যাই তো প্রায় যাই, তারকেশ্বরে গেলে দেখা অবশ্যই হবে। দেখা হলে চিনে নিও। এই চিনে নিয়ে বলতে আমি তো চিনি না তোমাকে, এমনি ইয়েতেই দেখছি, তুমি দেখতে পাচ্ছ আমাকে, দেখা হলে অবশ্যই কথা বলো। আর সব কোথায় গেল কে? ঘুম পাচ্ছে। সেই সন্ধ্যে 6টায় লাইভে আসবো আবার।
হুম, যায়। ও, আরামবাগে। তুমি আরামবাগে আসো, ভালো। আরামবাগে আমাদেরও প্রপার আরামবাগে একদমই না কিন্তু না, আমাদের আরামবাগ থেকে অনেকটা আসতে হবে, আধ ঘন্টা। কিন্তু না, আরামবাগটাই বলি আমরা। তারকেশ্বরে যেহেতু মায়াপুর চিনবে তো? মায়াপুর, মায়াপুর চেনো বলো? আর সব কোথায় গেলে? কাউকে দেখতে পাচ্ছি না, কারো কমেন্টও আর দেখতে পাচ্ছি না। যাদের জন্য আসে তারাই তো লাইভে আসছে না। মায়াপুরের কাছে বাড়ি আমাদের, এবার চিনতে পারবে বলেছি। এতক্ষণ হয়ে গেল আর কাউকে দেখতে পাচ্ছি না। টাটা, বাই, ভালো থেকো। আবার এসো, সন্ধ্যে 6টায় লাইভে আসবো, ঠিক আছে? তখন হয়তো ব্যস্ত।
ও, ঘুম পাচ্ছে। চলো লাইভ আসি।